আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। সৌদিতে আসার পরে আপনার আকামা হয়নি, এখন আপনি কি করবেন এই টপিকের উপরে আমি আরেকটা ভিডিও করছি। হয়তোবা আমি বুঝাইতে পারি নাই, নয়তোবা দর্শক বুঝে নাই, অনেকেই কমেন্ট বক্সে অনেক ধরনের প্রশ্ন করছে। তো ওই কারণেই এই বিষয়ের উপরে আরও একটা ভিডিও করতেছি, যেন আপনারা পুরোপুরিভাবে বুঝেন। যদি সৌদি আরবে আসার পরে আপনার আকামা একবারে না হয় এবং কি আকামা নাম্বারও না থাকে, তখন আপনার করণীয় কি, কীভাবে আপনি বৈধ হবেন, অথবা দেশে গেলে কোন পদ্ধতিতে আপনি দেশে যাইতে পারেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বন্ধুরা, চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো আমরা যারা সৌদি আরবে আসি বাংলাদেশ থেকে, 100-তে 100% লোক কিন্তু আমরা ভিসা দিয়ে বৈধভাবে তারপরে সৌদি আরবে আসি। আমরা কিন্তু বর্ডার দিয়ে বা অন্য কোনোভাবে অবৈধভাবে প্রবেশ করি না। তো বৈধভাবে আসার পরে অনেক সময় এরকম হয়, কফিল আমাদেরকে আকামা করে দেয় না, কোম্পানি আকামা দেয় না, অথবা দালালে দেয় না, একদম আকামা দেয় না, আকামা নাম্বারও দেয় না, আমার কাছে কোনো ধরনের অ্যাপসও থাকে না, আবশির কিওয়া কফালা হওয়ার জন্য যেগুলো লাগে ওইরকম কিছুই নাই। তো ওই অবস্থাতে আপনার করণীয় কী থাকবে? কিছু করার আগে অবশ্যই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি করবেন। ইচ্ছা করলে কিন্তু আপনি দেশেও যাইতে পারবেন, অথবা বৈধ কফালা হয়ে বৈধ হয়ে সৌদি আরবে কাজও করতে পারবেন। তো আপনি যদি বৈধ হইতে চান, কি পদ্ধতিতে বৈধ হবেন এই বিষয়গুলো আপনাদেরকে আগে ক্লিয়ার করি, এরপরে দেশে যাইতে গেলে দেশে যাওয়ার বিষয়গুলো পরে বলি একটু। তো আপনি যদি বৈধ হইতে চান, প্রথমে আপনার কাজ হবে আকামা নাম্বার উঠানো। আপনার আকামা নাম্বার যে কোনোভাবে, বাংলাদেশে অনেকেই মুক্তবে কাজ করে আমরা জানি সৌদি আরবে, তাদের মাধ্যমে উঠাইতে পারবেন, অথবা জাওয়াজাতে যদি আপনার কোনো লোক থাকে তার মাধ্যমে টাকা দিয়ে আপনি আকামা নাম্বারটা উঠাইতে পারবেন। আকামা নাম্বার উঠাইতে কী লাগে এই প্রশ্নটা অনেকে করছে, ভাই আকামা নাম্বার উঠামো কী লাগবে? আকামা নাম্বার উঠাইতে আপনার লাগবে পাসপোর্টের ছবি, এবং কি আপনি যে সৌদি আরবে যেদিন প্রবেশ করছেন এয়ারপোর্টের যে আপনার পাসপোর্টের সিলটা মারছে ওই পেজের ছবিটা, এই দুইটা জিনিস বাধ্যতামূলকভাবে লাগবে আকামা নাম্বার তোলার জন্য। তো আপনি প্রথমে আকামা নাম্বারটা তুলবেন। যদি আকামা নাম্বার তুলতে পারেন তাহলে আপনি আবশির খুলবেন ফিঙ্গার দিয়ে, যে কোনো একটা সিম দিয়ে, পরবর্তীতে আপনার নিজের নামে সিম কিনেও নাম্বার পরিবর্তন করতে পারবেন। আবশির খোলার পরে আপনি কিওয়া যে ওয়েবসাইট আছে অথবা কিওয়া অ্যাপস আছে ওখানে আপনি লগ ইন করবেন, ওইটা আপনি রেজিস্ট্রি করে খুলে নেবেন। যদি আপনি বৈধ হইতে চান, বৈধ হইতে গেলে কিন্তু বাধ্যতামূলক আবশিরেরও আগে লাগে হলো কিওয়া, যদিও আবশির ছাড়া কিওয়া হয় না, যার কারণে আবশিরটা আগে খুলবেন। আবশির হচ্ছে আপনার বৈধ কি অবৈধ, অর্থাৎ আপনার তথ্যর একটা অ্যাপস, ওখানে আপনার সকল ধরনের ডিটেলস থাকবে, কফিলের, আপনার নিজের, আপনার পাসপোর্টের, আপনার আকামা কোন অবস্থায় আছে, আপনার ইন্স্যুরেন্স কোন অবস্থায় আছে, এগুলো সব কিছু এক অ্যাপসের মধ্যে আবশিরের মধ্যেই দেখতে পারবেন। এই কারণে আবশির আগে পরে কিওয়া খুলবেন। কিওয়ার আবশির খোলার পরে এখন আপনার বৈধ হইতে চাইলে আপনার কাজ হবে, যে কফিল আপনাকে কফালা করবে অথবা কোম্পানি, তাকে শুধু আপনি আকামা নাম্বারটা দিবেন। আকামা নাম্বার দেওয়ার পরে সে তলব দিবে একটা চুক্তি করে, অর্থাৎ কাজের চুক্তি, আপনার কয় ঘন্টা ডিউটি হবে, বেতন কত হবে, ডিটেলসে লেখা থাকবে। আপনি চুক্তি দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন মতো হয়, তাহলে আপনি অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পরে কফিল, এর পরবর্তীতে কফিলের কাজ হচ্ছে টাকা ঢালা। 2000 রিয়াল প্রথমবার কফালা হইলে টাকা ঢালতে হবে। যখন ব্যাংকে টাকাটা পেমেন্ট করবে 5 মিনিটের ভিতরে দেখবেন কফালা হয়ে গেছে, আপনার মোবাইলে মেসেজ আসবে। 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে আপনার আবশিরে আগের কফিলের তথ্য বাতিল হয়ে নতুন কফিলের তথ্য চলে আসবে। শরিকা হলে শরিকা, মুয়াসাসা হলে মুয়াসাসার নাম আপনি দেখতে পারবেন, কফালা হয়ে গেল। আকামা পরে করলেও চলবে। তো আকামা নাম্বার উঠাতে গিয়ে অনেকে সমস্যা পড়ে, অনেকে বলে যে আকামা নাম্বার তুলতে পারি না। হ্যাঁ, যদি আপনার আগের কোম্পানির বিভিন্ন সমস্যার কারণে এরকম হয়, আকামা নাম্বার তোলা যায় না। তবে এটা বেশি দেরি হইলে হয়। আপনি আসার 3 মাস পরে আপনি সহজে তুলতে পারবেন। 3 মাস আগেও তোলা যায়, কিন্তু এক্ষেত্রে খরচ অনেক বেশি, 1000 রিয়ালের উপরে চলে আসবে। তো আপনি 3 মাস অপেক্ষা করে 3 মাস পরে গিয়ে আপনি নাম্বারটা তুলবেন, বেশি দেরি করবেন না। 2 বছর 3 বছর অনেকে এভাবে ট্রাই করতেছে, এখন পারতেছে না। আগের ভিডিও থেকে আমার সাথে অনেকে যোগাযোগ করছে, আমিও ট্রাই করছি কিন্তু হয় না। তাদের সমস্যা দেখে আগে শরিকাতে তারা আকামা নাম্বার কখনো তুলতে পারবে না। তো এটা কখন হয়? এটা হয় অনেক দেরি হয়ে গেলে। আপনি যদি 3 মাস 4 মাসের সময় তোলেন, অর্থাৎ সৌদি আরবে প্রবেশের 4 মাসের মাথা তোলেন, আমি মনে করি সহজে তুলতে পারবেন। যদি 3 বছর 4 বছর হয়, সেক্ষেত্রে আকামা নাম্বারটা না ওঠার সম্ভাবনাই 90%। এই ধরনের সমস্যা কিন্তু অনেকেই পড়ছে। তো আপনি শুরুতেই আকামা দেখ আর না দেখ, 3 মাস পরে আকামা নাম্বারটা উঠে অ্যাপসগুলো খুলে নেবেন যদি আপনি বৈধ হইতে চান। তখন কিন্তু আপনার বৈধ হওয়া খুবই সহজ। যেভাবে বলছি একদম ইজি ওয়েতে আপনি বৈধ হইতে পারবেন, কফালা হয়ে অন্য জায়গায় কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আগের ভিডিওতে অনেকে এ ধরনের কমেন্টও করছে, ভাই আমি এখনও কফিলের আন্ডারেই কাজ করতেছি, প্রায় 1 বছর হয়ে গেছে, আসার পরে কফিল আমাকে আকামাও দেয় না, আকামা নাম্বারও দেয় না, এখন আমার করণীয় কী আছে? আমি সবাইকে ব্যক্তিগতভাবে পরামর্শ দিছিলাম যে কফিলে কাজ করাইতেছে, বেতনও ঠিকভাবে দেয়, কোনো সমস্যা করে না, শুধু আকামাটা দেয় না, হয়তোবা কোনো সমস্যার কারণে, যেমন কফিলে হয়তো চাকরি নেওয়া লাইছে, চাকরি নেওয়ার কারণে আকামা করতে খরচ বেশি আসবে, যার কারণে করতেছে না, এরকমই বেশি হয়। যাদের সাথে কথা বলছে সবাই এরকমই বলছে, যার নামে মুয়াসাসা সে সরকারি চাকরি নেওয়ার কারণে আকামা করতেছে না। তো যদি আপনি এরকম অবস্থায় থাকেন, তাহলে আপনিও সেমভাবে আকামা নাম্বার উঠিয়ে চেষ্টা করবেন বাইরে কোথাও কফালা হয়ে কফিলের কাজ করতে। সৌদি আরবে কিন্তু এখন কাজটাই হচ্ছে মুখ্য ব্যাপার। কফিলে যদি বেতন দেয়, কাজ দেয় ঠিকভাবে, আপনি অন্য কোথাও কফালা হয়ে আকামা বানায় কফিলের কাজ করতে থাকবেন, কোনো সমস্যা নেই, আপনার ইনকাম হইলে হয়েছে। কফিলে যে কোনো সমস্যার কারণে আকামা করতে পারতেছে না, করতেও পারবে না, বেশি দিন অপেক্ষা করলে আপনি অবৈধ হওয়ার চান্স আছে। এই কারণে আগে ভাগে একটা সিদ্ধান্ত নেবেন। তো বৈধ হওয়া কিন্তু অনেকটাই সহজ। আকামা প্রথম 3 মাসে না হইলে অথবা আকামা একদম না করলে আপনি কিন্তু বৈধ হওয়া 3 মাস পরে খুবই সহজ। আমি নিজেও এই পদ্ধতি বৈধ হয়েছে, আমার আকামা নাম্বার দিছিল না, 3 মাস পরে আমি আকামা নাম্বার উঠিয়ে সহজে বৈধ হয়েছে। তো আপনারা যারা এই অবস্থায় আছেন তারাও বৈধ হইতে পারবেন সহজে। এর সাথে আরেকটা তথ্য দেয়, যাদের আকামা এক্সপায়ার, এরকম লোকই কিন্তু বেশি যারা আসার পরে শুধু দালালে আপসিরটা খুলে দিছে, অর্থাৎ আকামা নাম্বার উঠিয়ে আপসির করে দিছে। 3 মাস মেয়াদ ছিল, 3 মাস পরে এটা মেয়াদ শেষ, এখন 6 মাস 1 বছর হয়ে গেছে, আকামা আর নাই, কোম্পানিও আকামা করে দেয় না। তারা কি করবে? তারাও কিন্তু খুব সহজ হয়ে দেয়, সহজভাবে আপনি কফালা হতে পারবেন, কোনো ঝামেলায় হবে না। আপনি যদি কোনো ভালো কফিল পান, কোম্পানি পান, শুধু আকামা নাম্বার দিবেন, আপনাকে তলব দিবে, দেখবেন যে দিনে দিনে কফালা শেষ, কোনো ঝামেলায় নাই। কারণ এই ধরনের কর্মী যারা আছে, যাদের আকামা এক্সপায়ার, আকামা হয় নাই, তাদেরকে কিন্তু সৌদি শ্রম মন্ত্রণালয় থেকে এখন অনেক বেশি বেশি সুযোগ দিতেছে। কারণ মন্ত্রণালয় চায় যে আপনারা বৈধ থাকেন, কেউ অবৈধ থাকুক এরকম চায় না। তো বৈধ হওয়ার প্রসেসগুলো বলছি, এভাবে ট্রাই করলে সহজে বৈধ হইতে পারবেন। এখন বলি দেশে যাইতে গেলে যদি আপনি ইচ্ছা করেন যে আমি দেশে চলে যাব, আমি থাকবো না, কফলা হওয়ার থেকে দেশে যাওয়া কিন্তু আপনার জন্য বেশি কঠিন হবে। এত সহজে কিন্তু আপনি দেশে যাইতে পারবেন না। এখন আরও এক্সট্রা একটা সমস্যা নতুন করে যোগ হয়েছে, মুক্ত বামেলে আমরা আগে যেরকম এক্সিটের জন্য আবেদন করলে 1 মাস পরে সহজে আমাদেরকে এক্সিট দিয়ে দিত, শুধু আকামা এক্সপায়ারের জন্য। এখন কিন্তু মুক্ত বামেলেও টাকা নেয়, টাকা নেওয়ার পরে এক্সিট দেয়। লাস্ট 1 মাস ধরে কিন্তু এ ধরনের তথ্য আমরা পাইতেছি। সরাসরি মুক্ত বামেলে গিয়ে যারা এক্সিট নিছে তারাই বলতেছে যে টাকা নিতেছে, একটা স্লিপ ধরাই দিতেছে, বলতেছে এত টাকা ব্যাংক চেকের মাধ্যমে জমা দাও। তো আপনি যদি এক্সিট নিতে চান, সিস্টেমগুলো বলে দেয়। প্রথমত আপনি এম্বাসির মাধ্যমে আবেদন করতে পারবেন। এম্বাসির মাধ্যমে আবেদন করলে কিন্তু দীর্ঘদিন সময় লাগবে, 3 থেকে 6 মাস লাগতে পারে। দ্বিতীয়ত আপনি এম্বাসি থেকে একটা আউটপাসের পেপার নেবেন, পেপারটা কফিলের মুক্ত বামেলে জমা করবেন। 1 মাস পরে যাইতে বললে যদি এক্সিট দেয় দিল, যদি টাকা চায় টাকা জমা করলে এক্সিট দিয়ে দিবে। এই দুইটা পদ্ধতি। আরেকটা সিস্টেম হচ্ছে কারো মাধ্যমে, যারা এক্সিটে কাজ করে তাদের মাধ্যমে টাকা দিয়ে এক্সিট নিয়ে সহজেই দেশে যাইতে পারবেন। দেশে যাওয়ারও প্রসেস আছে, আপনি কিন্তু সৌদি আরবে থাকতে হবে বাধ্যতামূলক এরকম না। তবে কফালা হওয়া, বৈধ হওয়ার থেকে দেশে যাওয়াটা একটু ঝামেলা, যাদের আকামা হয় নাই অথবা আকামা এক্সপায়ার এরকম যারা আছেন। তো আশা করি এই বিষয়টা একদম ক্লিয়ার এখন। এর বাইরে কোনো ধরনের প্রশ্ন আমি আশা করি নাই। যদিও আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন অথবা ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।